Guys, welcome to our channel. তো আমরা আমি এখন যাব ঠাকুর দেখতে, সেই জন্য রেডি হব। এখন বাজে নটা বাজতে পনেরো মিনিট বাকি, মানে পৌনে নটা বাজে, ঠাকুর দেখতে যাবো, সেই জন্য রেডি হবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো। হয়ে গেছি আমি, দেখো এখানে বাপন রেডি হয়ে গেছে, দেখো বাপন, এই যে আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে আমার বাবা।
তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার, তো চলো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, এখন বাজে রাত নটা।
কত সুন্দর লাগছে দেখেছো রাস্তাটা আমাদের এখানে, তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম। আর বাপন পেট্রোল পাম্পে চলে এসছে গাড়িতে তেল ভরার জন্য। আমা আমাকে মনে করিয়ে দিতে বলেছিল, তা ও চলে যাচ্ছিলো, আমি ওকে মনে করিয়ে দিলাম, সেই জন্য আবার পেট্রোল পাম্পে ঢু মানে ঢুকলো, নাহলে ভুলেই যেত একদম। আমরা আমাদের যাওয়াও একদম মাটি হয়ে যেত। তো তেল ভরে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে নিয়ে বাপন আবার গাড়ি স্টার্ট দিয়েছে, দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমি
তো বাপনকে চলো জিজ্ঞাসা করি যে আমরা কোথায় যাচ্ছি, চলো দেখতে। হ্যাঁ,
নিউ টাউনে ঠাকুর দেখতে যাচ্ছি।
নিউ টাউনে। গাইস, আমরা নিউ টাউনে যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। তো আমরা কোথায় যাচ্ছি আর কি কি দেখতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তাটা মানে মানে একদমই ফাঁকা। আর আমরা বিশ্ব বাংলা গেটে মানে বিশ্ব বাংলার নিচ দিয়ে আমরা যাব, আন্ডারগ্রাউন্ড দিয়ে আমরা যাব এখান দিয়ে। তো আমি মানে আমার বাড়ির রাস্তা এই দিকটাতেই পড়ে, মানে এই দিক মানে নিউ টাউনের এদিক থেকে গেলেই আমাদের ভাঙড় পড়বে। তো বাপনকে বলছিলাম যে যাওয়ার কথা, দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে পুরো রাস্তা। তোমাদেরকে সব অনেক আরো অনেক আছে, সেগুলো তোমাদেরকে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো দেখো আমি আর বাপন যাচ্ছিলাম, এই দেখো কত সুন্দর সাজিয়েছে পুরো রাস্তা, এত সুন্দর লাগছিল না কি বলবো।
দেখো বন্ধুরা কত সুন্দর করে রাস্তা সাজিয়েছে, দেখো চারিদিক পুরো আলোয় আলো নিউ টাউনে।
বাপনকে তো আমি আর বাপন তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখছিলাম এত কত সুন্দর লাগছে। তারপরে হচ্ছে এ দেখো জ্যামে পড়ে গেছিলাম আমরা, মানে যত বেরিয়ে বেরানো থেকে এই পাঁচ নম্বর জ্যাম আমাদের, মানে প্রচুর লেট হয়ে গেছি আমরা বেরিয়ে থেকে। তো চলে এসেছি আমরা নিউ টাউনে ঠাকুর দেখতে।
মহামায়ার অবস্থান। মর্তে।
তো এবারে পার্কিং হবে এখানে, বাপন এখানে বাইক পার্কিং পার্কিং করে নিয়েছে। তো বাইক পার্কিং এর পার্কিং এর জন্য আমাদের কাছ থেকে তিরিশ টাকা করে নিয়েছে। তো আমরা এবারে যাচ্ছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা, রাস্তাটাও
মনে আছে তো ওই ফ্ল্যাটে ওই
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর সাজিয়েছে।
সামনে।
আর শুনেছি প্যান্ডেলটাও খুব সুন্দর সাজিয়েছে, মানে করেছে। তোমাদেরকে দেখাবো আরো, হয়তো তোমরা দেখেছো অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা দেখিয়ে মানে এই প্যান্ডেলটা দেখিয়েছে।
আমি মাটির ভাঁড়ি খাবো, মাটির ভাঁড়ি।
তো আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, বাপনকে বললাম চা খাবো, তো চা নিয়ে নিলাম একটা মাটি ভাঁড়ে করে। আর আমার না মাটি ভাঁড় করে চা খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য একটু চা খেয়ে নিলাম। আর খুব গরম ছিল তো সেই জন্যে মানে ফু দিয়ে খেতে হয়েছিল, অনেক টাইমটা লেগে গেছিলো। তো দেখো আমরা এখন যাচ্ছি, আর প্রচুর ভিড় ছিল। আমরা আমরা যে কতবার দাঁড় মানে কত জায়গায় দাঁড়িয়েছি, দেখো কত ভিড়, কত মানুষ এক ঠাকুর দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো এত গরম লাগছিল কি বলবো, মানে পুরো ঘেমে গেছিলাম। আর এই এই দেখো অবশেষে ফল কত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো এত সুন্দর লাগছিল না। পুরো প্যান্ডেলটা হচ্ছে সামনের দিকটা ছিল বাঁশ দিয়ে, মানে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি, মানে মানে যাই বলো ওটা দিয়ে তৈরি। আর পুরো তারপরে ছিল শিউলি ফুল দিয়ে অনেকটা সাজানো। তারপরে ঠাকুর ঠাকুরের জায়গাটা তো একটা আলাদাই লেভেলের ছিল, খুব সুন্দর। তারপরে বাপন এখানে একটা আইসক্রিম নিয়েছিল, বাপন আইসক্রিম খাচ্ছিল, আমি আইসক্রিম
আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। কত সুন্দর সাজিয়েছে রাস্তা।
তারপরে আমরা চলে এসেছিলাম দ্য বাইটে খেতে। তো আমি এখানে আমরা এখানে বিরিয়ানি নিয়েছিলাম আর চিকেন চাপ নিয়েছিলাম। বিরিয়ানিটা খুব সুন্দর করেছিল, চিকেন চাপটা তো একটা আলাদা লেভেলে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ওখান থেকে বেরিয়ে গেছি। তো এখন যাব কোথায় ঠাকুর দেখতে যাবো জানি না, তো চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি আমরা ঠাকুর দেখতে আবার। চলো, এখানে আবার হচ্ছে জ্যাম হয়ে গেছে, সিগন্যাল পড়ে গেছে।
তো চলে এসেছিলাম আমরা রাজারহাটে ঠাকুর দেখতে। এবারে রাজারহাটে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখো তোমরা সবাই, খুব সুন্দর করেছে। তো ভিতরে দেখো যে ভিতরে দেখতে পাবে যে আরো কত সুন্দর করেছে, মানে এই দেখো কত সুন্দর করেছে, পুরোটাই কাগজ দিয়ে তৈরি, পুরোটাই কাগজ আর হচ্ছে তোমার এই যে সাদা সাদা জাল দিয়ে তৈরি। তারপরে আমরা গেছিলাম বাগুইআটিও গেছিলাম আমরা। তো দেখো এটা হচ্ছে বাগুইআটি প্যান্ডেল, খুব সুন্দর বানিয়েছিল বাগুইআটি প্যান্ডেলটা এটাও। তো গেছিলাম আমরা মানে অরুণ সংঘের ঠাকুরটা দেখতে, তো ওটা বন্ধ হয়ে গেছে কেন আমরা আমি জানি না, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করো। বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, দেখো কত সুন্দর সাজিয়েছে। তো আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সবাই জানিও একটু কমেন্ট করে, আর লাইক করো আর সাবস্ক্রাইব করো। তোমাদের অনেক বন্ধুর মধ্যে আমার পেজটিকে প্রোফাইলটিকে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালো থেকো আর পুজোতে অনেক এনজয় করো। তো টাটা।